চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে বাকি দেড় মাসেরও কম। মিনি বিশ্বকাপ খ্যাত এই টুর্নামেন্টে ওপেনার তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের খেলা নিয়ে সিদ্ধান্ত জানতে আরও দুই একদিন অপেক্ষা করতে হবে, জানিয়েছেন জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বিল্লাল হোসেনের ভিডিও চিত্রে সিলেট থেকে জানাচ্ছেন তানভীর আহমেদ।
দেশের ক্রিকেটে তামিম সাকিব বড় নাম। নানা ঘটনায় আপাতত জাতীয় দলে নেই তারা। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই দুই ক্রিকেটার খেলবেন কিনা তা নিয়ে চলছে আলোচনা। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আইসিসিতে দলের নাম পাঠানোর শেষ সময় বারোই জানুয়ারি। এ নিয়ে সিলেটের একটি পাঁচ তারকা হোটেলে মিটিং করেছেন নির্বাচকরা। মিটিংয়ে ছিলেন তামিম ইকবালও। জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, তামিম চ্যাম্পিয়ন্স ট্রফির মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন কিনা তা জানাতে তিনি দুই একদিন সময় নিয়েছেন।
পরীক্ষাটা দিল, সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি, আনফর্চুনেটলি। সামনে একটা আমাদের একটা বড় ইভেন্ট আছে, আলোচনা হয়েছে, বাট কোনো আলোচনায় কিন্তু সঙ্গে সঙ্গে একটা সিদ্ধান্ত ওই মুহূর্তেই উপনীত হওয়া যায় না। তো আমাদের কাছে মনে হচ্ছে যে সময় আছে, let him take time, তো এত তাড়াহুড়া করার কিছু নাই। তিনি একটা টুর্নামেন্ট খেলছেন, সো that আমাদের প্রাথমিক আলোচনাটা আমরা সেরে নিই। আমি আমাকে আরেকটু পরিষ্কার হতে হবে যে তিনি ব্যক্তি পর্যায়ে কিংবা আবার
প্রধান নির্বাচক আরও জানিয়েছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সাকিব আল হাসানও বিবেচনায় আছেন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত হবে সাকিবের বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করার পর।
এটা আসলে আমরা নির্বাচক মণ্ডলীরা বোর্ডের কাছ থেকে জানতে চেয়েছি যে তিনি আমাদের এই প্রক্রিয়ার জন্য অ্যাভেলেবেল আছেন কিনা, সেটা এখনো আমি আমরা উত্তর পুরোপুরি পাইনি, আংশিক একটা পেয়েছি, কিন্তু যেহেতু আবার একটা শোনা যাচ্ছে তিনি অংশগ্রহণ করেছেন, তো সেটার জন্য সেটার জন্য ওয়েট করতে হবে।
উনিশে ফেব্রুয়ারি স্বাগতিক পাকিস্তান ও নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে শুরু হবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর।
মঞ্চে এখন দিয়ে দিতে পারলে।
বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে বিশে ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে মাঠে নামবে।
Thank you.
Tanvir Ahmed, Channel I, Sylhet.